আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি তৈরি করে নিব মাসকালার ডালের, কিংবা অনেকে কালাই ডালও বলে থাকেন, সেই ডালের খিচুড়ি। আর এভাবে যদি মাসকালাই ডালের খিচুড়ি তৈরি করেন তাহলে কিন্তু খেতে খুবই মজার হয় আর অনেক বেশি লোভনীয় হয় এই মাসকালার ডালের খিচুড়ি। এই খিচুড়ি তৈরি করার জন্য আমি নিয়ে নিব ডাল। আমি এক কাপের একটু বেশি ডাল নিয়ে নিলাম আর চাল কিন্তু আমি ডাবল নিয়ে নিব। প্রথমে আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ডালগুলোকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত এর স্মেল একটা বের হয়, যে অ্যারোমা আছে সেটা কিন্তু বের হবে এবং কালারটা চেঞ্জ হয়ে যাবে। এই পর্যায়ে কিন্তু আমি চুলাটা অফ করে দিয়েছি। গরম প্যানেই কিন্তু আমি চাল দিয়ে দিচ্ছি আর ডাবল চাল দিয়েছি। দেড় কাপে দিয়েছি প্রায় তিন কাপের মতো চাল। দিয়ে খুব ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি, নিয়ে কিছুক্ষণ রেখে দিব। তারপরে কিন্তু আমি পানি দিয়ে দিচ্ছি। আর এভাবে কিন্তু খিচুড়ি রান্না করলে খুবই মজার হয় খেতে। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের জন্য সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। এ পর্যায়ে আমি ডাল এবং চালগুলোকে খুব ভালোভাবে কয়েকবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি, একটা প্যানে নিয়ে নিয়েছি ডাল এবং চাল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি করে নিয়েছি, রসুন দিয়েছি। বড় কোয়া যেগুলো রসুন আছে সেগুলো একটু কেটে দিতে পারেন, আর যেগুলো মিডিয়াম সাইজের রসুন সেগুলো কিন্তু এভাবে কোয়া করে রসুন দিয়ে দিবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি দুই চামচের মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া এক চামচ এবং দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া এক চামচ। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি তেজপাতা। চাইলে এখানে অনেকে সাদা ফল কিংবা গরম মশলাও ব্যবহার করেন, তবে চাইলে করতে পারেন। দিয়ে দিচ্ছি সরিষার তেল। সরিষার তেল দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি আস্ত জিরা এক চামচের মতো। আস্ত জিরা দিলে কিন্তু এখানে আলাদা একটা স্মেল আসে আর খেতে অনেক বেশি মজার হয়। এ পর্যায়ে কিন্তু হাত দিয়ে মাখিয়ে এই খিচুড়িটি তৈরি করে নিব। এভাবে কিন্তু হাতে মাখিয়ে খিচুড়িটি তৈরি করলে বেশি মজার হয় খেতে। চাইলে আপনারা অন্যভাবেও তৈরি করে নিতে পারেন পেঁয়াজটা ভেজে, তবে এভাবে করলে এই খিচুড়ি খুবই বেশি মজার হয়। আর এভাবে মাসকালাই ডালের খিচুড়ি করলে সবাই খেতে খুবই পছন্দ করবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। আমি কিন্তু একদমই ফুটন্ত গরম পানি দিইনি, তবে আমি গরম পানি দিয়েছি। হাতে সহ্য করা যাচ্ছে না সেরকম সেরকমভাবে পানিটা দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি হাত দিয়ে। তারপর ঢাকনাটা দিয়ে দিচ্ছি আর চুলাটা অন করে দিব।
কিছুক্ষণ আমি রান্না করে নিব। একটু সময় নিয়ে মিডিয়াম হিটে আমি রান্না করে নিব। প্রথমে আমি হাই হিটে দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু মিডিয়াম হিটে করে দিয়েছি। আর পানিটা দিয়েছি, যতটুকু চাল ডাল নিয়েছি তার ডাবল পানি দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। পানিটা কিন্তু অনেকটাই কমে গেছে, এখন চেক করে দেখতে হবে। যারা একদমই ঝরঝরে খেতে পছন্দ করেন তারা কিন্তু একটু মিডিয়াম হিটে দিয়ে রান্না করতে পারেন। আর এ পর্যায়ে যারা মিডিয়াম টু লো হিটে দিয়ে রান্না করতে পারেন, যারা একটু নরম খেতে পছন্দ করেন। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ মিডিয়াম হিটে রেখে দিচ্ছি। দিয়ে পানিটা আরেকটু কমে এসেছে দেখে বুঝতে পারছেন। এ পর্যায়ে আরেকটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে মাসকালাই ডালের খিচুড়ি। আর এই ডালের খিচুড়িটা কিন্তু খুবই মজার ছিল, বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো। আমি কিন্তু সরিষার তেলটাও ব্যবহার করেছি। আর খিচুড়িতে একটু তেল এবং ঘিয়ের পরিমাণ বেশি করলেই কিন্তু খিচুড়িটা খেতে অনেক বেশি মজার হয়। এ পর্যায়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে আমি চুলাটা বন্ধ করে রেখে দিব। আমার খিচুড়িটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এরপরে কিছুটা ঠান্ডা হলে পরিবেশন করে দেখিয়ে দিব কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতে হয়েছে অসম্ভব মজার। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন। এ পর্যায়ে আমি আরও একবার নেড়ে চেড়ে নিচ্ছি, তারপরে একটা এ পর্যায়ে আমি একটা সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। আর এটা কিন্তু khisuri কিন্তু অবশ্যই বেগুন ভাজির সঙ্গে পরিবেশন করার চেষ্টা করবেন, তাহলে বেশি মজার হয়। কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার হয়েছিল। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে এবং পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।